আমি সকালবেলা বউয়ের ছবি দেয়ালে টাঙ্গিয়ে ছুরি দিয়ে বারবার নিশানা লাগাচ্ছিলাম, কিন্তু মিস হয়ে যাচ্ছিল। বউ বাপের বাড়ি গেলে ঘরে বসে এটাই করি আমি, সামনাসামনি তো কিছু বলতে পারি না, তাই তার ছবি টাঙ্গিয়ে ছুরি দিয়ে নাক সেদা করার চেষ্টা করি। আফসোসের বিষয়, একদিনও ঠিকমতো নিশানা লাগেনি। আজকেও তাই করছিলাম, তখনই বউয়ের ফোন এলো। ফোন রিসিভ করার পর অপাশ থেকে বউ জিজ্ঞেস করলো, কি করছে আমার খালা চানটা? আমি তখন মিথ্যা বললাম না, ছুরি তার ছবির দিকে ছুঁড়ে মারলাম আর বললাম I miss you. বউ তখন বলল, তাহলে চলে আসো শ্বশুর বাড়ি, তোমার শাশুড়ি তোমার জন্য বাইলা মাছ রান্না করছে পেঁয়াজ দিয়ে। আমি তখন বললাম, আমি যাব না তোমাদের বাড়িতে, কারণ তোমার বাড়ির মানুষ আমাকে খাইল্লা বলে খেপায়। বউ তখন বলল, আরে ওটা তো মজা করে তোমার সাথে, তুমি মজাও বুঝো না। আমি তখন বললাম, গতবার গিয়ে তোমাদের পুকুরে গোসল করেছিলাম, তোমার বাবা তখন এসে বলল কি, আমি পুকুরে নামার পর সব মাছ নাকি বাইরে এসে বলে লাইট বন্ধ করছে কে, এটা কি ধরনের মজা বলো? বউ তখন হাসতে হাসতে বলল, আরে এসব নিয়ে ভেবো না, চলে আসো, তোমার শাশুড়ি তো তোমাকে ভালো পায় খুব, এই জন্যই তো বাইল্লা মাছ রান্না করে তোমাকে আসতে বলেছে। আমি তখন বললাম, চুলের ভালো পায়, তোমার মা হচ্ছে আরেক বজ্জাত। সেদিন পুকুরে গোসল করে অপমানিত হওয়ার পর গেলাম নদীতে গোসল করতে। তোমার মাকে জিজ্ঞেস করলাম, আম্মা নদীতে বড় মাছ নেই তো আবার? তোমার মা তখন বলে কি, জামাই তুমি নিশ্চিন্তে গোসল করো, মাছ তোমাকে খাবে না, আর যদি খেয়েও ফেলে তাহলে এত মাছের মাঝে সহজেই খুঁজে পেয়ে যাব তোমাকে কোন মাছটা খেয়েছে, কারণ ওই মাছটা ওয়াক তু করে বমি করার চেষ্টা করবে। বউ তখন বলল, আরে ওইসব বাদ দাও, তোমার শালা শালিরা তো তোমাকে সম্মান করে। আমি তখন বললাম, ওইটাকে সম্মান বলে? তোমার বিচ্ছু বাইটা এত বড় উট পাখির মতো হয়ে গেছে, এখনো প্যাম্পাস পরে ঘুমায়। আমি টয়লেটে বসে নিজের পারফরমেন্স দিচ্ছি, সে এসে আমার ওপর লবণ পানি ছুড়ে দিল, তারপর বলে আমাকে নাকি দেখেনি। বউ তখন বলল, এত কথা শুনতে চাইনি তো, আসতে বলছি আসো জলদি, না হলে বাসায় গিয়ে লেজ ধরে টেনে নিয়ে আসবো। এই বলে ফোন কেটে দিল বউ। আমি ভাবতে লাগলাম লেজ পাইলো কই, পেছনে তাকিয়ে চেক করে দেখলাম লেজ তো নাই আমার, তাহলে কি ধরে টানার কথা বললো? অনেক মাথা খাটিয়ে বুঝলাম আমার লেজ আসলে। যাই হোক, বাধ্য হয়ে একটা সোনো পাউডার মেখে রওনা দিলাম শ্বশুর বাড়ি। আমার শরীরের রং একদম কালা। আমার নাম জয় হলেও ছোটবেলা থেকে সবাই আমাকে খাইল্লা বলে ডাকতো, এমনকি বাবা মাও। যখন বুঝতাম না তখন ভাবতাম আমার অন্য নাম মনে হয় খাইল্লা, মানুষের তো দুইটা নাম থাকতেই পারে। কিন্তু যখন বুঝ হলো তখন দেখলাম ওটা আমার নাম না, আমার গায়ের রং কালো, এই দেখে ওই নামেই ডাকে। একসময় অনেক কষ্ট হতো, বিশেষ করে যখন মা বাবা খাইল্লা বলে ডাকতো, স্কুলের শিক্ষকরাও ওই নামে ডাকতো। সৃষ্টিকর্তার উপর তখন রাগ হতো, আমাকে এত কালা কেন বানিয়েছে, এর চেয়ে জন্মের সাথে সাথে মরে গেলেই তো হয়তো ভালো হতো। তারপর আস্তে আস্তে এগুলোর সাথে অভ্যস্ত হয়ে গেলাম। জয়ের নামটা শুধু সার্টিফিকেটে আর আইডি কার্ডেই শোভা পেল, সবার কাছে কাইল্লা হয়েই রয়ে গেলাম। আমিও মেনে নিলাম হতে পারে কালা হওয়া অন্যায়, তাই শাস্তি হিসেবে সবাই আমাকে এই নাম দিয়েছে। কয়েকবার ভেবেছিলাম আত্মহত্যা করব, কিন্তু সাহস হয়নি। তাই আল্লাহর কাছে দোয়া করতাম যেন বড় কোনো দুর্ঘটনায় মারা যায়। ভাগ্যক্রমে নিজের অক্লান্ত পরিশ্রম দ্বারা সরকারি চাকরি পেয়ে গিয়েছিলাম। তারপর আর কি, এলাকার সবচেয়ে সুন্দরী বউয়ের জামাই এই কালাচান।
আমার বউ আমাকে ভালোবেসে কালাচান বলে ডাকে, আমারও ভালো লাগে, কিন্তু শ্বশুর শাশুড়ি একটু ওভার মজা করে, তাই সেখানে যেতে ভালো লাগে না। যেদিন তাদের মেয়েকে দেখতে গেলাম, সেদিন শ্বশুর আব্বা আমাকে দেখে হাসতে হাসতে বলছিল, জামাই বাবাজি মনে হয় বাংলাদেশ ব্যাংকে ব্ল্যাক মানির দায়িত্বে আছে। শ্বশুরের অবাক বিশাল বড় গরুর ফার্ম আছে, পঞ্চাশ ষাটটার উপর মোটা তাজা গাই, প্রতিদিন কমপক্ষে দেড়শো লিটার দুধ বিক্রি করে। উনি মারা গেলে কম করে হলেও পনেরোটা গরুর মালিক আমার বউ মানে আমি হব, সেই আশাতেই অপমান সহ্য করে যাচ্ছি। যাই হোক, চলে গেলাম শ্বশুর বাড়ি সকাল সকাল, কিন্তু আজকে সবকিছু ভিন্ন মনে হচ্ছে। আমি গিয়ে পৌঁছাতেই শাশুড়ি এসে শরবত দিল, আমার মাথায় হাত বুলিয়ে কাঁদতে লাগলো। আমি তখন বউয়ের দিকে চোখের ইশারায় জিজ্ঞেস করলাম, কান্দে কেন? বউ তখন চোখের ইশারায় কিছু বলল, কিন্তু কিছুই বুঝলাম না আমি। একটু পর শ্বশুর এলো। শ্বশুরও দেখি আমাকে দেখে চোখে টলমল করছে পানিতে। আমাকে আজ খাইল্লা না বলে জয় বলে জড়িয়ে ধরলো। আমি তখন জিজ্ঞেস করলাম কি হয়েছে, কিন্তু কিছুই তিনি বললেন না। এরপর শ্বশুর আমাকে নিয়ে গেল গরুর ফার্মে। একটা কালা গাইয়ের সামনে বসিয়ে বলল, এখানে একটু বসো বাবা, কিভাবে দুধ দুইতে হয় আমাকে দেখে শেখো। আমার মৃত্যুর পর তো কয়েকটা গাই তোমারও হবে। আমি তো তখন মনে মনে বেশ খুশি হলাম এটা শুনে, তবে মুখে বললাম, না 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 আব্বাজান, আপনাকে আল্লাহ দীর্ঘায়ু দান করুক। শ্বশুর তখন কিছু না বলে কালা গাইয়ের দুধ দুইতে লাগলো। গাইটা আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। দেখলাম তার চোখ থেকেও পানি পড়ছে। এর মাঝে শাশুড়ি এসে আবার আমাকে পিটা দিয়ে গেল। আজ খুব আদর যত্ন দেখে মনটা খুশিতে ভরে গেল। দুপুরবেলা খাবার টেবিলে বসে আছি, শ্বশুর গিয়েছে গোসল করতে, বউ আর শাশুড়ি রান্না করে। তখন দামড়ার শালা এসে বলল, দুলাভাই কি করো? আমি তখন বললাম, ঘাস খাই দেখিস না। আর বললাম, আচ্ছা শালা একটা কথা বলতো, তোদের বাড়ির সবার আজকে কি হয়েছে? সবাই দেখি কান্দে, এমনকি গরুও কান্দে, আবার আমাকেও আদর যত্ন করা হচ্ছে, ব্যাপারটা আসলে কি? আমার শালা তখন হাসতে হাসতে বলল, ও মাই গড, তুমি কি শুনোনি আমাদের কালো গাইয়ের বাছুরটা কালকে মারা গেছে? বাছুর সামনে না থাকলে গাই আবার দুধ দেয় না, এই জন্যই তো তোমাকে দেখে এনে কালা গাইয়ের সামনে বসিয়ে দুধ দুইছে আব্বা, কারণ বাছুরটাও ছিল তোমার মতো কাইল্লা।
No, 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 no.